সিংহ যখন ঘুমিয়ে পড়ে, ইঁদুর মনে করছে জীবনে তো সিংহর লগে আর খেলতাম পারলাম না, ইন্দুর ইন্দুরে থেকে গেলাম, এই সিংহের লগে তো আর খেলতাম পারলাম না। সিংহটা যখন ঘুমাইছে, আর ঘুমাইছে ওখানে আমার গাতাটা বরাবর, সিংহের কানটা হইলো ইন্দুরের গাতাটার কাছে, আর সিংহ নাক ডাকিয়া ঘুমাইতে আছে। ইন্দুরে কয় তো হজাক থাকতে তো আর খেললা গেলাম না, ঘুমের ভিতরে একটা কুতকুতি দিয়ে। ইন্দুরটা করছে কি আস্তে কইরা বারুইয়া গাতার দিকে মুখটা দিয়া লেঙ্গুরটা আস্তে কইরা সিংহের কানের কাছে ঢুকাইছে। সিংহ মাথা লাড়া দিছে, পরে দৌড়তে গাতার ঢুকে গেছে। সিংহ কয় কি তার এটা? দ্বিতীয়বারও আবার কেডা জানি ল্যাঞ্জাটা দিয়ে হয়েছে, সিংহটা আবার মাথা লাড়া দিছে। এবার সিংহটায় চালাক দো কয় এবার আর লাড়া দিতাম না, চোখটি খুললা সাম কেডা। এখন ইন্দুরে যখন এই ল্যাজটা ডুহাইছে, সিংহটা এমনি পুরো চোখ খুলছে না, আবজা আবজা চাইয়া দেখে যে ইন্দুরটা। এই সিংহটা যখন এমনি ফাল দিয়ে উঠতে বইছে, গর্ত যে এই গর্ত, এই ইন্দুর যে গর্ত ঢুকছে আর বার হয়নি। বেড়া মুসলমান হইল সিংহের জাতি, ঘুমন্ত পাইয়া তোমরা চামচিকার ইঁদুরেরা ওই কানের ভিতরে লেজ দিয়ে সুরসুরি দিয়ে দিতে চাও, মনে রাখবো মুসলমান যদি জেগে উঠে, ওই সিংহ জেগে উঠলে ইঁদুর যেমন গর্তে পালায়, পনেরো দুইশো কোটি মুসলমান বদরের হাতিয়ার নিয়ে যদি আবার গর্জে উঠে, ওই কাফের বেদিনেরা তোমরা গর্তে ঢুকে যাবো, আর কোনোদিন বের হবে না, ঠিক কিনা বলো? সুতরাং আমরা মুসলমান হচ্ছি সেই মুসলমান যারা মুসলমান জীবন দিতে জানে, মুসলমান কখনো ইমান দিতে জানে না। রাজি আছো কিনা হাত তুলে দেখো। সুতরাং কটনার মুসলমান, দেবিদ্বারের মুসলমান, মনে রাখবো ঘুমিয়ে ঘুমিয়ে সময় কাটানোর জন্য আল্লাহ আমাদেরকে পাঠায় নাই। আমরা আল্লাহর খলিফা। আমাদের দুর্বলতার কারণে ফিলিস্তিনে আজকে মুসলমানের লাশ, আমাদের দুর্বলতার কারণে কাশ্মীরের ঝিলাম নদীর পাড়ে আজকে রক্তরঞ্জিত, আমাদের দুর্বলতার কারণে আজকে আরাকানের মুসলমানেরা আর আমার মায়েরা দর্শিত হচ্ছে। স্পষ্ট করে বলে দিতে চাই, সময় এসেছে, গর্জে উঠো, চিৎকার দিয়ে আর মোড় ভেঙে জানিয়ে দাও আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। ঠিক কিনা কন? মুসলমান কি ঘরের ভিতরে আসিল না বাইরে রে? তা আমরা তো আইয়ে রুচি, তোরা না ভিতরে আয়।
বাইরে আয়। তে খেল তো কারে কয় কিতা না, তে ফেলে আর চিনা না রে। তে তুই বেড়া এই এই জিক্সারা দিয়ে ক্যারাম বোর্ড খেলস, তুই প্রতিযোগিতাত নামতে আইস, টক্কাই আগে সোজা করে ল, এরপরে আইস আলেম ওলামার লগে খেলতে আইছে। মুসলমান কেউ যে নতুন খেলুন না, তিনশো তেরো জন এক হাজারের লগে খেললে লাইছি না আমরা, ঠিক কিনা কও? বদরের প্রান্তরে তিনশো তেরো জন আমরা, সকলটি হুক হুক না, একবেলা খাইলে আরেক বেলা খানা নাই। নবীজি একটা অস্ত্র দিতে পারছে না, কেউ বাঙ্গা দাওড়া, কেউ তরবারিটা, কেউ বাটসারা, আপনার বর্ষাটা। নবীজি কয় ওই দিকিতা, কই ইয়া রাসূলুল্লাহ দাঁড়াইলাম, কয় দাঁড়াইলাম, অসুবিধা নাই। আমরা সেই মুসলমান বেড়া অস্ত্র পাইছি না, তিনশো তেরো জনের নাম লেখাইছে। নবীজি কয় ও তোমরা দি সব দি শরীরটা হুক না, একবেলা খাইলে আরেক বেলা খানা নাই, তোমরা দি এই কোনো অস্ত্র নাই শস্ত্র নাই, তোমরা কেমনে কিতা করবা? হেতারা বিলে এক হাজার রেডি হইছে। আবু বকরের মতো নরম মানুষটা গরম না নরম? কথা কয় না। আবু বকরে কি গরম না নরম? আবু বকরের মতো নরম মানুষটার নবীজি যখন জিগাইছে, তারা দিয়ে এক হাজার রেডি হইছে, খেলা হইব বিলে, এখন কিতা কর? নবী আবু বকরের মতো নরম মানুষটা ফাল দিয়ে উঠটা কই ইয়া রাসূলুল্লাহ আইতকন আইতকন, এটান লাগিয়া অনেক ধৈর্য ধরছি, মক্কা শরীফ সাইডা দিয়া মদিনা আইয়া পড়ছি, আমার কাপড়ের ব্যবসা আছে, আমি আবু বকর কি ঠেলায় পড়ুন না বেড়া, খালি শান্তির লেগিয়া মদিনা আইয়া পড়লাম, বাড়ি ঘর সাইডা দিয়া আমার খেজুরের বাগান দি পড়ে রইছে, আমার কাপড়ের গাঠটিটাও আনতে পারছি না, আন্দাই যাইতো সব হালাই দিয়া আইয়া পড়ছি শান্তির লেগিয়া। এইটান যখন কয় এক হাজার লইয়া খেলা হইব আইতকন, এটা কি গরম বেড়াটা নরম বেড়াটা? আবার গরম বেড়া উমরে। নবীজি কয়, উমর তোমার কি মত? কই ইয়া রাসূলুল্লাহ ফিটটা বেড়াত লাগিয়া গেছে গা, এটা আই তখন একটা কুবা কুবি যে হইব। নবীজি কয় ও এটা যে করবা অস্ত্র পাইবা কু? মদিনার মুসলমান করা ফাল দিয়ে ঘেরে উঠছে, কই ইয়া রাসূলুল্লাহ যুদ্ধ করা মক্কা মদিনা দুনু তারা মিল্লা, আর অস্ত্র সাপ্লাই দেম আমরা মদিনার তারা। সুবহানাল্লাহ কইতেন না? তো নবীজি কয় যাও লই আইও লই আইও, নাম লেখো নাম লেখো। নাম লিখতে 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 লাগছে তিনশো তেরো জন। তিনশো ঘুমাইলেছেন আপনারা তো কার জিগেছি আছে তিনশো হ্যাঁ তারা। নবীজি যখন কইছে অস্ত্র কই করবা, কই ইয়া রাসূলুল্লাহ টেনশন করেন না, অস্ত্র আমরা মদিনার তারা সাপ্লাই দেন। মদিনার তারা বাইক গেছে, গিয়া সেটা শহীদ তলে দাও বিচারে বেডিরে ডাক দিয়ে কই আপনি এই দাও রসি দাও না কও, কইতেন না দেখছি খেলছে স্যার না কখনো, শহীদ তলে তা দাও বার করছে আসার নাই।
কয় ইয়া তরবারি ডানা হেন আসিল কোন রাত? কইতেন ডানা কতক্ষণ আগে দেখছি যুদ্ধ যুদ্ধ খেলছে, দেহে গিয়া দেহে যে তরবারিটা মাইদে দিয়া ভাঙ্গা রইছে, বর্ষা আছে বাট নবীজিকে আরে সব থুবাইয়া থাবাইয়া নবীজির সামনে নিয়ে হালাইছে। নবীজিকে ডিগিতে কয় অস্ত্র, কাউ এডি দিয়ে কেমনে কিতা করবো? কয় দাঁড়াই লইতাম না, ময়দানে না দেখবেন। কয় এই অস্ত্র দিয়ে যুদ্ধ হইব? সাহাবারা চিল্লান দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, মুসলমান কখনো অস্ত্র দিয়া যুদ্ধ করে না, মুসলমান যুদ্ধ করে ইমান দিয়া, ঠিক কিনা? খালি নামাই দিয়া চাইেন কি কারবারটা হয়। আসলেও কি কারবারটা হইল, যুদ্ধের ময়দানে যখন নামলো এইটা নিয়ে আইছে এক হাজার মোটা নাসি হ একটাতে একটা মনে হয় আতির ভিড় আতি বইয়া রইছে, তাই ফাতারে ফাতারে আতাইয়া বার করন লাগে, তার নাক মুখ কখনো এইরকম শৈল্য এতে আতির ভিড় আতি বইয়া রইছে, নাচতে আছে গাইতে আছে, নর্তকী গায়কী এই কাবা বইতে আছে, আস্তা গরু জব করে ফুইরা লাইতে আছে, খাইতে আছে, হেনতে নিয়া বেড়া বেড়ি নাচতে আছে। সাহাবারা বইয়া রইছে তিনশো তেরো জন, মনে হয় যেমন বাতাসে লেগে গাছ ধরে রেখে রুই তখন লাগবে, এই একটা নমুনা। তিনশো তেরো জন যখন এক হাজার লোক যখন আইছে, মক্কার যে একটা শ্রেষ্ঠ কাফের ছিল, তে যুদ্ধে ছিল পারদর্শী, সবাই তারে ডরাইতো। তে করছে কে একটা উডের এই ঘোড়ার ফিটে উঠটা এই তরবারিটা খাফের ভিতরে, হাতের ভিতরে বর্ষাটা, ফিডের ভিতরে তীর ধনুকটা, গায়ের ভিতরে বর্ম ফইরা তে মাডোয়াইয়া নামছে। নামছে পরে তে একটা ঘোড়াটার একটা চক্কর খাওয়াইছে, ঘোড়ার খুঁড়ো উঠটা বালু বালু উঠটা জায়গাটা আন্ধার হয়ে গেছে গা। তাই সেটা চিল্লান দিয়া কয় মোহাম্মদ মোহাম্মদ, যুদ্ধ করতে আইয়া গরব হইয়া থাকলে সর্ব বেরিয়ে মতো বাড়ি আইবে না। এই কথা কইছে পরে হজরত আলী, তখন বয়স হইল একুশ বছর। কয় বছর? একুশ বছরের আলী নবীজি রাত রাত গিয়া ধরছে, গিয়া কইয়া রাসূলুল্লাহ তে কি কথাটা কইলো শুনছেন নি? নাই মালাইতাম নি। নবীজি কয় যেটা বুঝো না এটা লইয়া কথা কইও না স্যার, ছোট মানুষ তুমি তারে চিনো, মক্কার বেরিয়েতে তার নাম কইয়া সুইটা সেটারে ডর দেখায়, হাতে হইলো হেই বেড়, তুমি নাম মালাইতাম নি, এটি কি একটা নাম লইয়া সর্ব নাকি একটা লুকান্তাছে নামন লাগতো না? দমক খাই আলিয়ে বইয়া রইছে। কতক্ষণ পরে তে কয় মোহাম্মদ, যদি যুদ্ধের ময়দানে আইসা নামতা না পারো তো চুরি ফুরে বাইক গেলে গে তো সরে এখন আইসো গিয়ে তা। আলিয়ে গিয়া কই ইয়া রাসূলুল্লাহ তার কথাটা শুনছেন নি, নাম মালাইতাম নি। ও বাবু, আমি চিন্তা করতেছি না কিতা করন লাগবো। দিয়া কয় মোহাম্মদ, যদি যুদ্ধই না করবা কাপুরুষের মতো বাড়ির দিকে রওনা দাও, আমরা তোমাদেরকে ধাওয়া করব না। এবার হজরত আলী নবীর হাতটাতে ধইরা শক্তি দিয়া মনে হয় আগুন বাড়িতে আছে, কপালটাতে মনে হয় যেমন ঘাম জমবা রইছে, গাল দিয়ে এমনি থরথরাইয়া কাঁপতে আছে। একুশ বছরের সিহন বেড়ারা চিল্লান দিয়া কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমার কুদুর দোয়া কইরা দেন আর মাঠটাত যাইতাম অনুমতি দেন, যা করার আমি করাম, খোদার কসম ওভার কনফিডেন্স, আল্লাহ আমাকে এই বিশ্বাস দিয়েছে আমি তাকে পরাস্ত করার ক্ষমতা রাখি।
নবীজি আলী রাত রাত ধইরা সাইয়ের সোহের ফানি সাইরা দিছে। কয় আলী রে, তুই আমার স্বাস্থ্য ভাই, আব্বাই যেদিন মারা গেল আমি তো দুনিয়ায় চাইছি না, আম্মায় মারা গেছে ছয় বছর বয়সে, নয় বছর বয়সে দাদাই মারা গেছে, তোর আব্বা আবু তালেবে আমার ডানাটা দইরা ঘর লইয়া গেছে, গিয়া সেরা আমার তোর আম্মার কাছে কইছে, চাষির কাছে, কয় তার নাম মোহাম্মদ, তার আব্বাও নাই আম্মাও নাই, আমার ঘরে অনেক কিছু ইচ্ছা চাইটা ঘরের আন্দা হইলে আগে মোহাম্মদ খাইব, এরপরে আমার ফুতাইতে খাইব। সুবহানাল্লাহ কইতেন না? তোর আব্বা আমার এত আদর করছে, তোরে ছুটু পাই আমি যুদ্ধের ময়দানে ফালাইতাম, কইল যায় তো মানে না। কই ইয়া রাসূলুল্লাহ আপনি টেনশন করেন না, খালি আমার অনুমতি দেন। হযরত আলী একটা তরবারি খাপের ভিতরে নিয়া হাঁটতে হাঁটতে মাঠের মাঝে গেছে। যাওয়ার পরে ওই যে বীর পুরুষ হেতে ঘোড়ার ফিটেতে ফাল দিয়া নামছে। নামে গায়ে ছেলে, কি নাম তোমার? তা আমার নাম আলী। সুবহানাল্লাহ বলবেন না? কয় তোমার আব্বার নাম? কয় আমার আব্বার নাম হইল আবু তালেব। ও তুমি তালেব ভাই সাহেবের ছেলে? তালেব ভাই সাহেবের লগে আমার বড় বন্ধু ছিল, আমরা এক লগে তরবারি চালাইছি, ঘোড়া দৌড়াইছি। তো কি মনে করে আইছো? কয় যুদ্ধ করণের লেগিয়া। তুমি আমার নামটা আমাকে শুনছো না? আর কয় হ শুনছি তো, শুনলেই তো আইলাম। আপনি যেমনি ফাল দিতে আছেন, লাভ দিতে আছেন, আমি নবীজি মানা করছিলাম আমার আইতাম, আমি ইচ্ছা করে আইছি। কয় তুমি ফলাফাইন মানুষ, এটা বুঝে বুঝছো না, আমি মাইন্ড করলাম না, তুমি আস্তে করে উঠটা যাই গাও, তুমি আমারে চিনো না, চিনলে তুমি কোনো নাম লানা হই। কয় না বুঝছে হইনা আইছি, এখন আলাপ সালাপ করে লাভ হইতো না, এটা কোনো আলাপের জায়গা না, এটা হলো বদরের প্রান্তর। সুবহানাল্লাহ বলবেন? কারে ভাতিজা, তুমি আর তোমার আব্বা আর আমি তো দুস্থ, তো তুমি না দুস্থের ফুত, তো তুমি না আমার ভাতিজা, আমি তোমার গায়ের ভিতরে কেমনে অস্ত্রটা চালাইতা? হযরত আলী আর মুস্কি হাসি দেয়া কয়, চাচা আপনি এটা কি আলাপ শুরু করছেন? এখনো কেডায় কি আত্মীয় এটার লাগে আমরা আইছি না তো, এখনো কেডায় চাচা কেডায় বাতিজা এইটা আজকে প্রমাণ হবে না, এখানে আজকে প্রমাণ হবে কে মুসলমান কে কাফের, ঠিক কিনা বলো? এবার মক্কার কাফেরটার সেট কমছে না বাড়ছে? তো ধমক দিয়া কত অস্ত্র তুলো। আলী কয় না, আপনি বোধহয় মুসলমান সম্পর্কে জানেন না, আমরা অস্ত্র আগে উড়াই না, আমরা ধরি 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 না, ধরলে মুসলমান আমরা সেই মুসলমান। অস্ত্র উড়াইবেন আপনি আগে, আমি ফিরাম। এবার এই কথা শুননা সেটা টান দিয়ে যখন তরবারিটা বার করছে, ওই সূর্যের আলোটা এরকম বাঁকা আলোটা ইয়া যখন তরবারির গাও পড়ছে, একটা বিজলি চমকাইছে, পুরাটা বদরের প্রান্তর নিথর নিস্তব্ধ হয়ে গেছে। এবার লাত মানাত উজ্জার শপথ নিয়া ওই মক্কার বীর পুরুষ যখন তরবারি চালাইছে, আলী ছোট্ট মানুষ, চিকন মানুষ, পাতলা মানুষ, আলী করছে কি কুবডা দেওয়ানোর লগে লগে আলী মাথাটা এমনি ঘুরান দিয়া লাইছে। এখন তরবারিটা গিয়ে পড়ছে মাটির ভিতরে। তাফসিরে এসেছে তরবারিটা মাটির তলে ঢুকিয়া আত্রা তার মাটির কাছে গেছে গা, কিরকম কুবডা দিছে চিন্তা করেন। ঢালডা, আলির যে ঢালডা, এটা দুই টুকরো হইছে, তরবারিটা মাটির তলে গেছে, আত্রা গেছে একবারে মাটির কাছে। এখন চাচাই কি সুজা না বেহা?
আলী চিন্তা করলো আর তো ঢিল দেওয়ান যায় না। আলী আল্লাহ আকবার কইয়া তরবারি বার কইরা বাঁকা হইয়া গাঁটটা যখন দিয়া রাখছে, আলী এক কূপ, একটা কূপ দিছে আল্লাহ আকবার কইয়া, একটা কূপের সাথে তার দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে। আল্লাহ রসুল তাবু থেকে লাফ দিয়া বের হয়ে ডাক দিয়ে লাফ দিয়া মাঠে চলে আসলেন। দৌড় দিয়ে এসে আলীকে কুলে উঠাই নিছে, কপালে চুবা দিছে। মুসলমান কয় আর বইয়া থেকে লাভ নাই, আহারে কূপ। তিনশো তেরো জন এই আউলা ফাতারি কুবান শুরু করলো। আর কূপ দিলে তো পরে শৈলক্ষেত্রে ভালো তো কেন ফাতলা হইলে না কিছু সেও গেল বাদ যায় না তো, যেইটা দেয় এটাই পরে। মাসাল্লাহ কুবাইয়া সত্তরটারে দুই টুকরা করে লাইছে, সত্তরটারে ফিস মোড়া বান্ধিয়ে হতাই লাইছে। বাহিনী ওমাগো কইয়া দৌড় দিছে, কোনোটার ফাঁসা নাই, কোনোটার ঠ্যাং নাই, কোনোটার হাত নাই, ওমাগো কইয়া কোনো মতে গিয়ে মক্কা শরীফ দুধ পুরুইয়া পড়ছে। আর আমরা তো হেই মুসলমান, ঠিক কিনা কও? বেড়া খেলা হইবে এতদিন পরে তুই এইসব খেলতি, খেলুন না ফেলে আর নাই দি, আমরা কি ফেলে আর সমান সমান না হইলে তো আমরা তো না মিয়ে না, ঠিক কিনা কও? তোরা তো আমরা প্লেয়ার মনে করি না, ঠিক কিনা কও? মুসলমান কখনো আসতে দশটা ছাড়া আলীগঞ্ছে না, ঠিক কিনা কও? বেড়া ওখান তো পনেরো বিশ তারিখ দিয়ে আমরা আলীগনি না, আর তা কয় খেলা হইব, তা একটা খেলুন নাতে হাড় উড়ে খেলতে পারছে বেড়া, একটা শর্ট লইতি না তুই, খেলা হইব। নাউজুবিল্লাহ কেন তো জোরে কানা নাউজুবিল্লাহ। মুসলমান বদরের প্রান্তরে খেলেছে, মুসলমান উহুদের প্রান্তরে খেলেছে, মুসলমান সেনাপতি তার ঘোড়া নিয়ে যখন ছুটে গেছে, ওই জনপদ পার হয়ে যখন জঙ্গলের কাছে চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। সেনাপতি গাছের মগডালে উঠে ওই জঙ্গলের জন্তু জানোয়ারকে ডেকে বলেছে, ও জন্তু জানোয়ারেরা, জায়গা ছেড়ে দাও, নবীর সাহাবারা এখানে রাত কাটাবে। সব জন্তু জানোয়ার জায়গা ছেড়ে দিছে। মুসলমানরা নামাজের ভিতরে সারাটা রাত এখানে কাটাইছে। সাপ চলে গেছে, বাঘ চলে গেছে, বিচ্ছু চলে গেছে, কেউ নাই। মুসলমান রাত কাটানোর পরে সেনাপতি সকালবেলা আবার গাছের ডালে উঠা কয়, ও বাঘেরা, ও সিংহেরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাদের জন্য রাতের জন্য জায়গা ছেড়ে দিয়েছো, আমরা চলে যাচ্ছি, তোমরা চলে আসো। মুসলমান তাকাইয়া দেখলো আবার বাঘ সিংহ তাদের বাচ্চা কাচ্চা নিয়ে এই জায়গায় চলে এসেছে। বানানো গল্প নয়, মুখরোচক ইতিহাস নয়, বাস্তব ঘটনা শুনে যাও, আমরা সেই মুসলমান, ঠিক কিনা বলো? আমি কি তারে মানুষ কইছিলাম? আমি তো কনের পরে কিতা কইছি এটা শুনবা না। তা আমরা আল্লাহতে কিতা কৌলাইকা কাল আন আম, তে হইল জানোয়ারের মতো, নামে না নোয়ার, ওইয়া রইছে জানোয়ার।
তে কি আনোয়ার না জানোয়ার? তে ওই রয়েছে জানোয়ার। কয় এইরকম একটা আছে, মন থেকেও বুঝতো না, কান থেকেও শুনতো না, চোখ থেকেও দেখতো না, তে সারাটা দিন মসজিদের সামনে বইয়া বইয়া চা স্টল আড্ডা মারবো, যেই মাত্র আজানটা পড়বো তে লেড়াইয়া বাজ যাইব গা। আছে নিও আছে। এটা আল্লাহ জানতো, আল্লাহ কইছে উলাইকা কাল আনআম, তে হইলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা কই আল্লাহ তে কি আসলে জানোয়ারের মতো? আল্লাহ কয় আরে না, কম কই আলাইছি, তে আরো আগাইন না। আমরা কই সেইটা কিতা? কয় জানোয়ারের কিছু বুঝ আছে, তুই দুপুরবেলা যদি কুত্তাটারে দুগলা আইডা বাদ দেস, একটু জোটা কাটা দেস, মাইক যাইতে তুই ফেসাব করে দেখবি, ফেসাব করতে উঠলে দেখবি কুত্তাটা তোর ঘরের দরজাটা বইয়া বইয়া তোর ঘরটা পাহারা দেয়। সুবহানাল্লাহ কইতেন না? তুমি তো আর কুকুরের ভাষা বুঝো না, তুমি যদি বুঝদা জিগাইলে কুত্তাটা কি কয় বুঝলা হইল। তুমি কুত্তাটা জিজ্ঞেস কি রে সকলে তো ঘুমাই লাইছে, তুই ইহানো বইয়ার ঘটনা কি? আমি দি বুড়ান দিয়া চাইলাম পাখি দিও ঘুমায়, গরু দিও ঘুমায়, কুত্তা দিও ঘুমায়, ডাডাইতেও ঘুমায়, বেড়িয়েতেও ঘুমায়, সুইটা সেটতেও ঘুমায়, তুই হজাক কেরে? তুমি কুত্তার ভাষা বুঝো না। কুত্তায় তোমারে ডাক দিয়া কিতা কইছে শুনছ? কুত্তায় তোমারে ডাক দিয়া কইছে ভাই ও আপনি যখন আমি হজাক কেরে দুপুরবেলা যে দুগলা নিমক দিছিলেন, এই নিমক খাইয়া যে আমি জীবনটারে বাঁচাইছি, এটা আইডা হোক জুডা হোক কাডা হোক, আপনি দেওয়ানে না খাইছি, খাইয়া না জীবনটা বাঁচাইছি, আমি নিমক হারাম না। আমি যদি এখন ঘুমাইতাহি ঘরও চুরাইব, ডাহাইতাইব, আপনার ঘরটা লুণ্ঠন করব। আমি নিমক খাইয়া নিমক হারামি করতে পারি না, এই জন্য রাত জেগে জেগে আপনার ঘরটাকে আমি পাহারা দিই। আপনার মুসলমান নিকৃষ্ট কুকুর একটু জুতা কাটা খাইয়া রাত জেগে জেগে যদি তোমার ঘর পাহারা দিতে পারে, তুমি না আশরাফুল মাখলুকাত মানুষ, তোমার না আল্লাহ মানুষ বানাইছে, তোমার নাম আমার আল্লাহ সুন্দর চোখ দিছে, নাক দিছে, মুখ দিছে, কান দিছে, বিবেক বিবেচনা দিছে। ইহুদি বৌদ্ধ খ্রিস্টানের ঘরে জন্ম না দিয়া মুসলমানের ঘরে জন্ম দিছে, তোমার না আখের জামানার নবীর উম্মত বানাইছে। কুত্তায় যদি একটু জোটা কাটা খাইয়া তোমার ঘরটারে এমনে পাহারা দিতে পারে, তুমি আশরাফুল মাখলুকাত মানুষ হইয়া তুমি রাত ভর ঘুমাও, ফজরের আজানের সময় তোমারে ডাক দেয় হাইয়া আলাস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। কুত্তায় যদি রাত জেগে জেগে ঘর পাহারা দিতে পারে রে, তুমি আশরাফুল মাখলুকাত হইয়া মসজিদের মিনার থেকে তোমার ডাকে, তুমি নাক ডেকে ঘুমাও, তুমি আল্লাহর ডাকে সাড়া দিতে পারো না। উলাইকা কাল আনআম, তাহলে চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না বল হুমাদল, এই লোকটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা?
এই জানোয়ারের চাইতে খারাপ এই বাংলাদেশে আছে নাকি নাই? এই জানোয়ারের চাইতে খারাপ বাংলাদেশে একজন দুইজন না, বাংলাদেশে অসংখ্য আছে। দাউদকান্দি মাহফিল গিয়া খালি কইছি জানোয়ারের তে খারাপ মানুষও আছে। এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলে কইতে কৌ আমার এখন আইসি নি। আমি জিজ্ঞাসলাম, ও তারে যদি আপনারা দাউদকান্দি ফাইতেন কিতা করলেন? ফানি লাগলো, থুত পাইয়া গোসল করাই লাইলাম ওই তারে। এটি আইয়ে না তো, জাগা মতো আইয়ে না তো, এটি থাহে আবার সিফা সাফাত, এটি সচরাচর বাজারে পাওয়া যায় না এগুলা। এই মালগুলা ডাহা থাহে, কারণ এটি জানে আইলে আরে ভিড়া তারে ফেনাওয়ালা ফহরিতে সুবা দিয়া বুটবুটি চড়াইলে বেড়িতে বালা জানে এটা, ঠিক কিনা কও? এইরকম এক বড় বড় ধরা পড়ছে, নাম হইল ডক্টর জিয়া। কি নাম? আমার কথা কয় না দেখি না, ডক্টর জিয়া। তে একদিন কইয়া বইছে কিতা, এই হুজুরে যেন শুনছেন নি রা, তে একদিন কইয়া বইছে, আপনারা বুঝে শুনছেন নি, আপনারা মনে করাই দেই। তে একদিন কইয়া বইছে যারা শুদ্ধ, এই এটা উঠলো কেন? না না, আবার মনে করছে অন্য হুজুরের মাহফিলের মতো, নতুন নতুন, আমার মাহফিলও নতুন। হ্যাঁ, কপাল বালা বইয়া লাইছে, না হইলে মানুষের হাসরাই দিল না তারে। তো টাইম কম, টাইম কম, কথা শেষ করতে হইব। শোনো, এই তার নাম হলো ডক্টর জিয়া। কি তার নাম কি? তো একদিন কইয়া বইছে কি তা কয়, শুদ্ধ কইরা যারা সালাম দেয় আর যারা বিদায় বেলা আল্লাহ হাফেজ কয় তার হইল জঙ্গি মুসলমান। তা আমি কই তো আমরা বাদ গেছি, কারণ আমরা তো কেউ বাদ গেছে না কেন? আব্বা আম্মা আমি বেড়াইয়া আমরা তো সকলে আসসালামু আলাইকুম কই নিও। আমরা তো ফির সাহেবরে মুরিদরা দেখলে সালাম দেয়, মুরিদে ফির সাহেবরে দেখলে সালাম দেয়, ইমাম সাহেব মুক্তাদিরে দেয়, মুক্তাদি ইমাম সাহেবরে দেয়, দোকানদারে কাস্টমারে দেয়, কাস্টমারে দোকানদারে দেয়, রিক্সাওয়ালা প্যাসেঞ্জারে দেয়, প্যাসেঞ্জারে রিক্সাওয়ালারে দেয়, আব্বায় আম্মারে, আম্মায় আব্বারে। কেন আমরা তো সকলে তো সালাম দেয়, তো আমরা কি সকলে জঙ্গি? আমি একজন মাত্র পাইছি এই বছর নভেম্বর মাসের পাঁচ তারিখ, একটা মাত্র পাইছি জঙ্গি না। কইলি তা কথা কয় না তো, কইলি তা? আমার মাহফিল আছিল বায়েক, কসবা বায়েক আছে না, হাই স্কুল মাঠও মাহফিল, খানার আয়োজন করছে মাওলানা জাকিরের ভাই। মাওলানা জাকিরের দুই বাচ্চা, বড়টা চার বছর, সরুটা আড়াই বছর, বড়টা ফলা সুইটাটা মাইয়া। তো বড়টা আমারে দেখিয়া দৌড় দিয়া আইসা, আইয়া সেটা সালাম দিয়া তে আবার মুসাফা করছে। তার আম্মাই বোধ হিয়াই দিছে আর কি, যে হুজুর রেখে সালাম দিও মুসাফা করো। তো সুন্দর করে আসসালামু আলাইকুম কয়ে মুসাফা করছে। ওই সুইটটা আড়াই বছরের মাইয়াটা দেখিয়া তাইর একটা হিংসা লাগছে, হ্যাঁ ভাইয়ে সালাম দিতে পারে মুসাফা করতে পারে, আমি কি বাদ গেছি, না হইলে আমি শুধুয়ে না। তাই কানতে আছে, আমিও মুসাফা করাম সালাম দেন। তো তার আব্বা এই তাইর আব্বা তার কুল তাইর কুলো লই আইছে। তা আইসে পরে তার তো আড়াই বছর বয়স, তো মুহ কথা লাগে তো, তো তাই কিতা জানি কইছে, আচ্ছা কিতা জানি কইছে কত, আমি আর ধরতাম আমি কই কিতারে জাকির কিতা কইলো? কয় আপনারা সালাম দিছে। আমি কই তাই? কয় হুজুর ওই ছোট মানুষ তো তাই মুহ লাগে। আমি কই তাই ওখানে জঙ্গি হইয়া সারছে না, তাই জঙ্গি হইলে দেখবা শুদ্ধ করে সালামটা শিক্ষা লাগবো। তাই এই বর্বরাই কইল কি তাতে? যেই দেশ আমরা সকলে সালাম দিতে কয় সালাম দিলে বিলে জঙ্গি মুসলমান, তো এটা কথাটা কইল কিতা? তার জাগা মতো পাওয়া যায় না। ও তে কনের বালা কইছে, পরে বোধ হয় টেনশনও পড়ে গেছে গা। আমার মনে হয় ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে পুলিশ পহরায় এইরকম কথা বলা সহজ। আমি বলেছি শতকরা নব্বই জন লোক যেই দেশে মুসলমান, তুমি সালাম নিয়ে কথা বলো, আল্লাহ হাফেজ নিয়ে কথা বলো, পারলে কুট্টার জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। ফাঁকনামি সব জায়গায় না, ঠিক কিনা কও? আমার মনে হয় বুঝছে না। তে ঠেলার লগে আইছে কইয়া লাইছে, তে ঘর গেছে পরে তার বউ বোধহয় ধরছে, আপনি আমার ঘরে কিতা হইলেন না? কই বই তো তার কি সাইডে দিব নি তারে না? তো বড় এত কথা কইব, তার বউ কইতো না কিতা করবো তারা না? এ বিড়ি যে সংসার করে এ বিড়ি দিকে না, অন্য বিড়ি হইতে হইলে তো তাই তার হালাই দিয়ে ভাগ্য গেল গো তারে। হ কইতো না তারে, যেই কথা কইয়া বসে নাউজুবিল্লাহ কয় না রে। দুনিয়ার আজব কারবার, কখনো কিতা কখন লাগে আমরা তারা এডি অহনো শিখছে না। এর লাগে আল্লাহ কইছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তে হইলো জানোয়ার। আল্লাহ কয় আরে জানোয়ারের কিছু বুঝ আছে, এই ব্যাগ করলে জানোয়ারের তে আরো খারাপ, ঠিক কিনা কও?